হাই বন্ধুরা, আজকেও চলে এসেছি সুন্দরবন নদীতে। ওপারে গিয়ে কেওড়া গাছ দেখাবার চেষ্টা করব, নদী সাঁতার কেটে ওপারে যাব। তো আপনারা দেখতে থাকুন। আর দেখুন বন্ধুরা, এই চরে কিন্তু এই যথেষ্ট চর, যথেষ্ট শক্ত। তো যারা ভারী মানুষ অনেকক্ষণ তারা হাঁটতে পারে না, কষ্ট হয় কাদার মধ্যে দিয়ে। তো তাদের জন্য একটা স্লিপ করার ব্যবস্থা করেছি। দেখুন কিভাবে যেতে হয়, আমি কিন্তু স্লিপ করেই যাব। তো দেখতে থাকুন, আমিও যাব। তো বন্ধুরা, আমার খুব কষ্ট হচ্ছে, তো আমি স্লিপ করেই যাব। এই দেখুন, আমি কিন্তু চলে যাচ্ছি, সোজা চলে চলে যাচ্ছি। দেখলেন বন্ধুরা কি স্পিডে স্লিপ করে চলে এলাম। তো যাই হোক, আমি এখন ওপারে যাব, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি ওপারে গিয়ে আপনাদের কেওড়া গাছ বা এই নদীর সাঁতার কেটে কীভাবে যাই আপনাদের দেখাবো, আপনারা দেখতে থাকুন। উফ, আগামীকালও কিন্তু গিয়েছিলাম সাঁতার কেটেই, আজকেও যাচ্ছি। জলে কিন্তু আজকে একটু স্রোত কম আছে, কালকে প্রচুর স্রোত ছিল বন্ধুরা। নদী একেবারে ছোট নয়, যথেষ্ট বড়। তো যাই হোক, আমি সাঁতার কাটছি, যদিও উল্টো সাঁতার। নদীর জল খুব মিষ্টি নয়, প্রচণ্ড নোনা। আকাশে মেঘ আছে, কিন্তু রৌদ্র তাপও প্রখর। অনেকখানি চলে এসেছি, আর একটু যেতে হবে। যাই হোক, সাঁতার কাটতে হচ্ছে, যাক ভালো সাঁতার প্র্যাকটিসটাও হয়ে যাচ্ছে। এই ঝোড়াটার মধ্যে দিয়ে আমাদের যেতে হবে। দম লেগে গেছে বাবা, অনেকদিন প্র্যাকটিস নেই তো। ছোট থেকে এই নদীটা আমাদের অনেক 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 বড় ছিল। যাক, অবশেষে এপারে উঠতে পারলাম। যাই হোক, দেখতে থাকুন। এই দেখুন বড় একটা ঝোড়া, এই ঝোড়াটা দিয়ে যেতে হবে। কালকে আমি ওঠার চেষ্টা করি। এই বন্ধুরা, বক একটা, কালকে কিন্তু একটা মদনটাক পাখি ছিল। দেখুন বক, কাল মদনটাক পাখি ছিল, এই পাখিটা দেখাতে পারিনি। আজ কেওড়া গাছের সন্ধানে যাচ্ছি। উফ, খুবই কষ্টকর। আর নদীতে যারা মাছ ধরে বন্ধুরা, প্রচণ্ড প্রচণ্ড কষ্টকর। বান ফুলের গাছ, উঠতে পারবো কিনা জানি না, প্রচুর কষ্ট। ইস, বহু বড় বড় পাখি, মদনটাক পাখি আজকেও একটা ছিল, আমি দেখাতে পারিনি, উড়ে গেছে। এখন একটা আছে, কিন্তু এই ক্যামেরায় আপনারা দেখতে পাবেন কিনা একটা সন্দেহ। দেখতে থাকুন, এখানে একটা বড় পাখি আছে, পাখিটা দেখানো যায় কি?
বাবা, এখানে বড় গাছের ডাল ভেঙে পড়ে আছে। ওই দেখুন বড় বক, বড় সেই মদন টাক পাখি, অনেক বড়। বন্ধুরা, ওপরে গাছ, নিচে মানুষ। আমি দেখাবার চেষ্টা করব। দেখুন কত ঘন জঙ্গল, কতটাই ঘন, এর ভিতরে ঢোকাটা সত্যি ভীষণ কষ্টকর। দেখুন বন্ধুরা, প্রচণ্ড কষ্টকর, কিভাবে ঢুকবো। প্রচুর পাখিও আছে এর মধ্যে, প্রচুর পাখি আছে বন্ধুরা। অন্ধকার পুরো একবার এর মধ্যে। দেখো, আমি চেষ্টা করব আজকের আমাকে সেই গাছ, কেওড়া গাছ আমি দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা, এটাই সেই কেওড়া গাছ। এখনো ফল আসেনি, ছোট ছোট ফুল এসছে, অনেক ফুল এসছে উপরের দিকে। আমি দেখাবার চেষ্টা করছি। তো বন্ধুরা, আমি জঙ্গলের মধ্যে ঢুকে গেছি, খুবই কষ্টকর। আর এই হলো কেওড়া গাছ। এই কেওড়া গাছ দেখুন, দেখাতে পাচ্ছি কিনা জানি না, ছোট ছোট ফুল এসছে এবং কেওড়াও এসছে। আমি স্টিকটা লম্বা করে আপনার দেখার চেষ্টা করছি, দেখাতে পারি কিনা। দেখুন বন্ধুরা, আর এই দেখুন বন্ধুরা, বক কিন্তু গাছে বাসা করেছে। এটা বক পাখি এখানে রাত্রে থাকে, ডিমও দিতে পারে। আর এই দেখুন বন্ধুরা, আমাদের সেই কেওড়া, কেওড়ার ফুল। এখনো কেওড়া ঠিকঠাক আসেনি। এইটাই কেওড়ার ফুল। দেখুন সামনে আরো দুটো, অনেক কেওড়ার ফুল আছে। একটা কেওড়া হয়েছে, ছোট্ট একটা কেওড়া, আমি দেখাবার চেষ্টা করছি। বন্ধুরা বুঝতেই পারছেন এখান থেকে হাঁটা খুবই কষ্টকর। তবু কেওড়া ফুল আমি দেখাচ্ছি। এবার কিন্তু একটা কেওড়া, এখনো ছোট। বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা, আমি অনেকটা উপরে তুলেছি স্টিক দিয়ে। খুবই কষ্টকর, সত্যি কষ্টকর। আর এই দেখুন জঙ্গলের ভিতরটা বন্ধুরা কতটা ঘন, আমি নামতে পারছি না নদীতে, প্রচণ্ড প্রচণ্ড ঘন, খুব জঙ্গল ঘন। আর এর ভিতরে এই দেখুন বন্ধুরা, এই যে শুলো বলা হয় এটাকে, মানে গাছের শিকড় কতটা করে উপরে উঠে আছে, এই শিকড় পায়ে প্রচণ্ড জ্বালা করে, পায়ের মধ্যে ঢুকেও যায়। আর এই জঙ্গলে এই দেখুন বন্ধুরা, আর একটা নতুন প্রজাতির গাছ, আমি ওখানে গিয়ে আপনাকে দেখাবার চেষ্টা করছি। এর ভিতর দিয়ে যাওয়াটাই খুবই কষ্টকর।